সাত সকালে বাঁকুড়া জেলার সোনামুখী চৌরাস্তা মোড়ে পুলিশের সাথে বিজেপি কর্মীদের বচসা, যারা গাড়ি নিয়ে বেরিয়েছেন তাদের ধমক, টায়ার জ্বালিয়ে বিক্ষোভ বিজেপি কর্মীদের, উপস্থিত বিজেপি বিধায়ক। বিজেপি ডাকা বারো ঘন্টা বন্ধ সফল করতে সকালবেলায় সোনামুখী চৌরাস্তা মোড় বিজেপি কর্মী সমর্থকরা দখল নেয়। কর্মী সমর্থকদের সাথে দেখতে পাওয়া যায় সোনামুখী বিধানসভার বিজেপি বিভাগ দিবাকর ঘরামিকেও। যে সমস্ত গাড়িগুলি রাস্তায় বেরোয় সেই চালকদের রীতিমতো ধমক দিতে দেখা যায় বিজেপি কর্মীদের। এরপরেই ঘটনাস্থলে পুলিশ আসলে পুলিশের সাথে বচসায় জড়িয়ে পড়ে বিজেপি কর্মী সমর্থকরা। এরপরেই রীতিমতো টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করে বিজেপি বিধায়ক সহ কর্মী সমর্থকরা।
সফল করুন, সফল করুন, বাংলা বন্ধ সফল করুন, সফল করুন, সফল করুন। বিচার চাই, বিচার চাই, আরজি করার বিচার চাই, বিচার চাই, বিচার চাই। মা বোনের সাথে আজকে বাংলা বন্ধ সফল করুন, সফল করুন, সফল করুন। মুখ্যমন্ত্রী হায় হায়, হায় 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 হায়। পুলিশ মন্ত্রী হায় হায়, হায় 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 হায়। স্বাস্থ্যমন্ত্রী হায় হায়, হায় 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 হায়। দফা এক দাবি এক, মমতার পদত্যাগ। দফা এক দাবি এক, মমতার পদত্যাগ। মা বোনের সাথে আজকে বাংলা বন্ধ সফল।
যারা বেরিয়ে গেছে তাদের কেন না
বেরিয়ে গেছে, ঠিক আছে।
এবার আটকে যান,
হ্যাঁ, আমরা গাড়িগুলো সাইডে দাঁড় করে দেবো, গাড়িগুলো আমরা সামনে দাঁড় করে দেবো।
আর সামনে ফাঁকা জায়গায় দাঁড় করে
বললাম কেউ যদি স্বেচ্ছায় বন্ধ করে আমরা বলতে যাবো না, আপনারাও জোর করবেন না।
আমরা করছি
আমরা আমি কি বললাম, আপনার বাড়িতে তো মেয়ে আছে, আপনার বাড়িতে তো মেয়ে আছে। সবটাই যে আপনাদের গাজরি হইলে হয় না, গাজরি কিছু নাই, গাজরি করলাম মানুষ
আমরা চাই যে বন্ধ না হোক,
না বন্ধ হোক না হোক, মানুষ যদি বেরোয় তাকে আমরা আমরা মানুষের ভিতরে
না, আমরা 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 তো মারধর করছি না, আমরা গাড়িটাকে সাইড করে দিচ্ছি।
বলি নাই জোর করে কি করছি, কিন্তু যারা বেরিয়ে দিতে হবে না।
পুলিশের সঙ্গে বচসা করলেন।
আপনারা জানেন গতকাল আরজিকর কাণ্ডের ধর্ষণ ও হত্যা মামলার প্রতিবাদে বাংলা ছাত্র যুব সমাজের ডাকে আমরা নবান্ন ঘেরাও অভিযান করেছিলাম। সেই অভিযানে শান্তিপূর্ণ মিছিলে পুলিশ লাঠিচার্জ, জল কামান কিছু বাদ দেয়নি। তার প্রতিবাদে আজকে সারা বাংলা জুড়ে বারো ঘন্টার বন্ধ। সেই বন্ধেরই আজকে আমরা সোনামুখীতে পালন করছি। জনগণ স্বতঃস্ফূর্তভাবে বন্ধ করতে চাইছে, কিন্তু পুলিশ জোর করে দোকানপাট খোলাতে চাইছে, তার জন্য পুলিশের সাথে বচসা। যে সমস্ত গাড়িরা সকালে বেরিয়ে গেছিলো তাদেরকে অনুরোধ করতে তারা বলছে আমরা দাঁড়িয়ে যাবো, কিন্তু পুলিশ তাদেরকে বলছে না, তোমাদেরকে কিন্তু গাড়ি চালাতে হবে। এই এই জন্য পুলিশের সাথে আমাদের বচসা হচ্ছে।
জনগণ চাইছে, রাস্তায় দাঁড়িয়ে বলছে, পুলিশকে বলছে জনগণ যে আপনারা ঝান্ডা ছাড়ুন, তৃণমূলের পতাকা ধরুন। আমরা বলছি না, সেই জনগণের স্বার্থে আজকে আমরা চৌমাথা অবরোধ করেছি এবং জনগণের দেখুন, জনগণের তুমুল সাপোর্ট রয়েছে আমাদের সাথে।
আপনাদের দেখছি গাড়িগুলোকে আটকে দিচ্ছেন কেন?
গাড়িগুলো যেহেতু বন্ধ আমাদের ডেকেছে, আমাদের বন্ধের সমস্ত ক্ষেত্রে বন্ধ আছে, তো সেক্ষেত্রে গাড়ি যারা বেরিয়েছে তারা জানে না, তাদেরকে আমরা বলতেই তারা বলছে আমরা গাড়ি দাঁড় করিয়ে দিচ্ছি। এই কারণে গাড়িগুলো অনুরোধ করছি আজকে বন্ধ আপনারা সফল করুন, আপনাদের সহযোগিতায় আমরা সারা বাংলা জুড়ে এইরকম বন্ধ পালন করতে চাই।
পুলিশের সঙ্গে বচসা কি নিয়ে?
পুলিশের সাথে পুলিশ যেহেতু গাড়িগুলোকে ছাড়িয়ে দিচ্ছে, ওদেরকে রিকোয়েস্ট করা হলো যে আপনারা নাকাতে গাড়িগুলো আটকে দিন। পুলিশ জোর করে দোকানপাট খোলাতে চাইছে, তার জন্য পুলিশ সাথে বচসা। পুলিশ এই বন্ধকে সমর্থন না করে পুলিশ কি করতে চাইছে, দল দলের যে নীতি সেই নীতি মেনে দোকান জোর করে খোলাতে চাইছে, জনগণকে জনগণের ভাষাকে উপেক্ষা করে, তার জন্যই পুলিশের সাথে আমাদের বিরোধ।
সোনামুখীতে কি দোকানপাট খোলা রয়েছে?
বেশিরভাগ দোকানপাটই বন্ধ, যে কটা দোকানপাট খুলেছিল তাদের অনুরোধ করতে তারা দোকানপাট বন্ধ করে দিয়েছেন। তারাও এই ন্যাক্কারজনক ঘটনাকে তারাও প্রতিবাদ জানাতে ইচ্ছুক, কিন্তু প্রশাসনের চাপে তারা দোকানপাট হয়তো খুলেছিল, কিন্তু তারা সকালবেলাতেই বন্ধ করে দিয়েছে একবার অনুরোধ করা মাত্র।
আপনার নাম পরিচয়?
আমি গিরিশঙ্কর অধিকারী, সোনামুখী মণ্ডল তিনের সভাপতি।
সফল করুন, সফল করুন।
সকাল সকাল সোনামুখী চৌমাথা অবরোধ করছেন কেন?
মা বোনেদের সময় বিজেপি আজকের বন্ধ সফল করুন।
এটা তো আপনারা সবাই জানেন, গতকাল যে ছাত্র সমাবেশ হয়েছিল সেই ছাত্র সমাবেশে যেখানে সুপ্রিম কোর্টের রায় আছে যে কোনো ছাত্র সংগঠন যদি তারা শান্তিপূর্ণ মিছিল করে সেই মিছিলকে আটকানো যাবে না।
দফা এক দাবি এক, দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রী হায় হায়, মুখ্যমন্ত্রী নাই ঠিক ঠিক ধিক্কার, মুখ্যমন্ত্রী নাই ঠিক ঠিক ধিক্কার। আরজি করে মহিলা ধর্ষণ ও হত্যার প্রতিবাদে বিজেপি থেকে বাংলা বন্ধ সফল করুন।
সেখানে পুলিশ কাল নির্মমভাবে লাঠি চালিয়েছে, কাঁদানি গ্যাস চালিয়েছে। তার প্রতিবাদে আজকে আমাদের এই অবরোধ এবং আরজি করের বিচার চেয়ে আমাদের অবরোধ। এই পুলিশ যেভাবে কালকে ছাত্রদের উপর অত্যাচার করেছে তার জন্য আজকের বন্ধ সফল করার জন্য পশ্চিমবাংলার মানুষকে ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি তিনি গতকাল আহ্বান জানিয়েছেন, সেইটাকে সাড়া দিয়ে আজকে আমরা এসেছি।
দেখলাম যে পুলিশের সঙ্গে বচসায় জড়িয়ে গেলেন কেন?
পুলিশ বন্ধ করতে দেবে না, পুলিশ বিজেপিকে কার্যক্রম করতে দেবে না। পুলিশ যখন শান্তিপূর্ণ মিছিল আটকাবে আসামিদের ধরতে পারবে না, আসামিদের আড়াল করবে, চোরদের আড়াল করবে, ধর্ষণকারীদের আড়াল করবে, এটা হচ্ছে পুলিশের কাজ।
যারা গাড়ি নিয়ে বেরিয়েছে তাদেরকে ধমক দিতে দেখা গেল।
কেন গাড়ি নিয়ে কালকেই তো ঘোষণা হয়েছে, সবাই জানে, সবাই জানে। এবং এটা শুধু আমাদের জন্য নয়, এটা পশ্চিমবাংলার মা বোনেদের জন্য। যে পুলিশটা এসে তর্ক বিতর্ক করছে তারও মা বোন আছে, যে গাড়িওয়ালা এসেছে তারও মা বোন আছে, তাদেরও ভাবা উচিত। আমি নিজে গত পরশুদিন বিষ্ণুপুরে যে ঘটনার সাক্ষী ছিলাম, ভয়ঙ্কর ঘটনা, পুলিশ কি করছে। তাই আমরা বলছি সবাইকে যে আপনারা সবাই এই বন্ধে সামিল হন, নইলে পশ্চিমবাংলা এমন ভয়ঙ্কর জায়গায় নিয়ে যাচ্ছে এই পুলিশ, এই চটিচাটা পুলিশ, সবার মা বোন অত্যাচারিত হবে আগামী দিনে। তাই সবাইকে আহ্বান করছি।
সোনামুখীতে কি বন্ধ হচ্ছে?
সোনামুখীতে অবশ্যই বন্ধ হবে, সোনামুখীর মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই বন্ধে অংশগ্রহণ করবে।